গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বিকেল 4টা বাজে, রান্নাঘরে সমস্ত কাজ হয়ে গেছে আমার গুছানো, তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন বিকেলে দাঁড়িয়ে আছি, ঘুমাইনি এখনও আমি আজকে, তো আজকে ঘুমানোর সময় হবে না। দাঁড়িয়ে আছি আর বৃষ্টি দেখছি, বৃষ্টি পড়ছে, এক্ষুনি বৃষ্টি শুরু হলো। আমাদের কয়েকদিন ধরে এখানে বৃষ্টি হয়নি, সেভাবে টিপ টিপ পড়তো, এখন একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আরও কাজ বাকি আছে, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো, সমস্ত কিছু বাকি আছে, সমস্ত কিছু করব। তো যাই জামা কাপড়গুলো গুছাই, না হলে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো গুছাবো।
वही जिसका लगेज उठा के आप आए थे, सुबह जा रहे थे जलंधर स्टेशन पे उतर के।
आप बाबा जी, वो 22-23 साल के थे तब निकल।
সন্ধে হয়ে গেছে এখন, তো চলুন যাই সন্ধে দিয়ে আসি। দেখুন চারপাশ অন্ধকার হয়ে গেছে। তো ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে আমি এই যে পুজো করা দুপুরে ফুলগুলো আমি তুলে নেব, তারপর সন্ধে দেব। তো বাতি জ্বালাবো, আগে এই বাসি ফুলগুলো তুলে নিতে হয়, তারপর গিয়ে সন্ধে প্রদীপ জ্বালাতে হয়। তো আগে ফুলগুলো তুলে নিই, তারপর প্রদীপ জ্বালাবো। এখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, একটা তুলসী তলায় দেবো আর একটা ঠাকুর ঘরে থাকবে। তো জ্বালানো আমার হয়ে গেছে, এখন যাই তুলসী তলাতে সন্ধে দিয়ে আসি আগে।
সন্ধে তো দিয়ে চলে এসেছি, এখন চলে যাব রান্নাঘরে। তো চা করব। চা করার আগে কি করব বলুন তো, আজকে তালের বড়া করব। তো তালটা এসছে সেদিন যে বাবার বাড়ি যাইনি, দিদির বাড়িতে গেছিলাম তো মায়ের সঙ্গে দেখা করতে। তো বাবার বাড়ি থেকেই তালটা এসছে। বাবার ভাই তো যাওয়া আসা করে বাড়িতে, সেই জন্য বাড়ি থেকে নিয়ে এসছে। আর আমি যেতেই আমাকে কয়েকটা তাল দিয়েছে। তো কটা ছিল, তিনটে মতো তাল ছিল। তো সেগুলো দিয়েছে আমাকে দিদি, সেগুলো মাখিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি আপনাদের। তো পাল্প বার করেছি, সে পাল্পটাও উনুনে ফুটিয়ে ফুটিয়ে রেখেছি। কালকেই বার করেছি পাল্পটা, তো কাল থেকে বার করে রেখেছি। এখন ভাবছি আজকে তালের বড়াটা করব। তো সব কিছু গুছিয়ে নিই। তালের পাল্পটা এইভাবে উনুনে ফুটিয়ে ফুটিয়ে রেখেছি। এখন আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি বড়ার জন্য বানিয়ে নেব। নারকেল ভেঙে আমি নারকেল কোড়া কুটতে বসে পড়ছি। সমস্ত উপকরণ দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি তালের বড়ার জন্য মাখিয়ে নেব সমস্ত কিছু। তো এই দেখুন, এখানে ময়দা নিয়েছি, বাটিতে চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে নারকেল কুড়ো নিয়েছি একটা, আর চিনি নিয়েছি। আর কিছু দিচ্ছি না, আমি এইগুলো দিয়েই তালের বড়া বানিয়ে নেব। তো ব্যাটারটা বানিয়ে নিয়েছি, চাপা দিয়ে রেখে দিই। এখন আমি চা করে নিই, স্যার এসছেন, ছেলের স্যার এসছেন, তো একটু চা বানিয়ে নিই, স্যারকে দিই, আর আমি একটু চা খেয়ে নিই, তারপর বড়াগুলো ভাজবো। তো চা খেয়ে ফিরে আসলাম, এখন বড়াগুলো ভেজে ফেলবো। তো একটু একটু করে দেখতে থাকুন কীভাবে আমি বড়াগুলো ভাজি। তো সবারই জানা তালের বড়া কীরকম হয়। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন কীরকম ফুলে উঠেছে বড়াগুলো গোল গোল হয়ে। তো বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিব, দিয়ে তুলে নেব। তালের বড়া আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমার তালের পিঠে খেতে খুব ভালো লাগে, আমার সমস্ত পিঠেই ভালো লাগে খেতে। তো ঘুরতে ফিরতে খাওয়া হবে পিঠেগুলো।
তো বাবার বাড়ি থেকে তো তালগুলো এসেছিলো, সেই তালেরই করলাম, আপনাদের বলেছি। আর কি বলুন তো, তালের পিঠে খেতে খুব ভালো, আমি সব রকম পিঠেই খেতে খুব ভালোবাসি। আর আমার মা বিভিন্ন রকমের পিঠে বানাতে পারতো। এখন সেই মানুষটা এমনই অবস্থা না, মানে সে আর কী বলবো, মানে চোখে জল আসবে সেই অবস্থা দেখলে। মানে কি বলবো, বিভিন্ন রকম সে মা আর দিতে পারে না, সেই জন্য আমি খেতে খুব ভালোবাসি পিঠে বিভিন্ন রকম পদ, সে সরু চাকলি থেকে বিভিন্ন রকম পিঠের রেসিপি করতো মা। তো আমার সেই মা এখন এতটাই অসুস্থ, নিজে হাতে খেতেই পারে না। ভীষণ খারাপ লাগে জানেন তো, ভীষণ খারাপ। মা মাই হয়, মায়ের মতো জিনিস হয় না, কি বলবো। মা যে কী সেটা মানে মুখে বলে প্রকাশ করা যাবে না। আমার মা এখন এতটা অসুস্থ না, মানে যে যখনই মায়ের কথা ভাবি না চোখে জল আসে। তো যাই হোক, আমার মাও বিভিন্ন রকম পিঠে বানিয়ে দিয়ে পাঠাতো আমাদের বাড়িতে, আর ডাকতো চলে আয় পিঠে বানিয়ে খাওয়াবো। আমি খেতে ভালোবাসি যেহেতু পিঠে, সেই জন্য আমার মা বলতো। তো মায়ের মতো এতটা ভালো পিঠে বানাতে আমি পারি না। তো যাই হোক, সত্যি খুব খারাপ লাগছে আমার মায়ের জন্য। আমার মা এতটা অসুস্থ না, মানে যখনই মনে পড়ে মায়ের কথা, আমার মায়ের মতন ভালো মানুষ হয় না। সেই মানুষটা আজ এই বয়সে না এতটা অসুস্থ হওয়ার কথা না, কিন্তু ভগবান কেন যে এতটা শাস্তি দিচ্ছে আমি জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।